সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের এগারো বারো নম্বর সমাধান করাবো। এগারো নম্বরটা যে তোমার fifteen x cube y cube plus twelve x cube y square minus twelve x to five y cube, তারপরে আছে কমা, তার মানে এই কমার যে আগের অংশ এটা প্রথম রাশি, এই প্রথম রাশির মধ্যে পদ আছে তিনটা, তার মানে এটা একটা বহুপদী। আর দ্বিতীয় রাশিতে পদ আছে কয়টা? একটা, তার মানে এক পদী রাশি। তার মানে এক পদী রাশি দিয়ে এই বহুপদী রাশিকে ভাগ করতে বলছে, যেহেতু বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করো, তাহলে দেখো এটার ভাগ করার যে নিয়মটা, এগারো, প্রথম যে রাশিটা আছে এটা লিখবা তিন x cube y cube plus twelve x cube y square বিয়োগ twelve x to the power five y cube. এটা প্রথম রাশি, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দিয়ে। দ্বিতীয় রাশি আছে কি three x square y square. দেখো তোমার তিনটা পদের নিচেই কিন্তু এই three x square y square আছে, তিনটা পদের নিচে, এটার নিচে এটা আমরা আলাদা আলাদা লেখা যায় এইভাবে, এইটা থ্রি স্কোয়ার ওয়াই স্কোয়ার আচ্ছা প্লাস, এখানে তাহলে প্লাস দিয়ে দিবা twelve x cube y square, এটার নিচে দিয়ে দিবা three x square y square বিয়োগ twelve x to the power five y cube, এটার নিচেও দিয়ে দিবা এটা three x square y square. পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ এক্স কিউব, দেখো বেস একই, উপরেও এক্স নিচেও এক্স, একটা লিখবা, পাওয়ারগুলো বিয়োগ হবে, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে এক্স এর পাওয়ার এক লেখার প্রয়োজন নেই। হ্যাঁ ওয়াই আর ওয়াই একটা ওয়াই লিখলাম, বেজ একই হইলে আর ভাগ অবস্থায় থাকলে একটা লিখবা, পাওয়ারগুলো বিয়োগ হবে, উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ করবা, তিন থেকে দুই বিয়োগ করলে তিন থেকে দুই বিয়োগ করলে এক, ওয়াই এর পাওয়ার এক হয়, এক লেখার প্রয়োজন নেই। প্লাস বারোকে তিন দিয়ে ভাগ করলে হয় হলো চার, বেস এক্স এখানেও এক্স একটা লিখবা, এই তিন থেকে দুই বিয়োগ করলে এক্স এর পাওয়ার হয় এক, লেখার প্রয়োজন নাই, উপরেও যা নিচেও তা থাকলে সেটা কাটা যায়, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, তাহলে মাইনাস চিহ্ন টুয়েলভ, বারোকে তিন দিয়ে ভাগ তাহলে হয় ফোর, X to the power five আর নিচে আছে এক্স স্কোয়ার, পাঁচ থেকে দুই বিয়োগ করলে এক্স এর পাওয়ার তিন, ওয়াই তিন থেকে দুই বিয়োগ করলে এক, ওয়াই পাওয়ার এক লেখার প্রয়োজন নেই, এটাই অ্যান্সার। বারো, প্রথম যে রাশিটা সেটা লিখতেছি six X to the power eight Y to the power six, তারপরে জেড বিয়োগ four X to the power four Y cube Z square plus two X square Y square Z square, এটাকে ভাগ করতে হবে two X square Y square Z দিয়ে। তিনটা পদের নিচে যেহেতু two X square Y square Z আছে, তাহলে আমরা তিনটা পদের নিচে আলাদা আলাদাভাবে লিখতে পারি। এটার নিচে লিখে দিলাম এইটা two X square Y square Z, মাঝে বিয়োগ চিহ্ন, আবার এটার নিচেও four to the power four Y, আবার এইটার নিচে টু স্কোয়ার, এটার নিচেও লিখতে পারি আমরা এইটা টু স্কোয়ার স্কোয়ার জেড। ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, দুই বিয়ে একই একটা লিখবো, আট থেকে এই এক্স এর পাওয়ার দুই বিয়োগ করলে এক্স এর পাওয়ার হয় ছয়, ওয়াই আর ওয়াই দুইটা পরিবর্তন করে একটা লিখতে হবে, ছয় থেকে দুই বিয়োগ করলে এক্স এর পাওয়ার চার, উপরের জেড নিচের জেড এটা এটা কাটা চলে যায়, তারপর বিয়োগ ফোরকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই, এক্স আর এক্স পরিবর্তন করে একটা লিখবো, চার থেকে দুই বিয়োগ করলে এক্স এর পাওয়ার দুই, ওয়াই আর ওয়াই একটা ওয়াই লিখবো, তিন থেকে এই ওয়াই এর পাওয়ার দুই বিয়োগ করলে ওয়াই এর পাওয়ার হয় এক, ওয়াই পাওয়ার এক লেখার প্রয়োজন জেড আর জেড থেকে জেড লিখতে হবে, দুই থেকে এখানে এক বিয়োগ করলে এখানে জেড এর পাওয়ার হয় এক লেখার প্রয়োজন নয়, মাইনাস উপরে দুই নিচে দুই কাটা চলে যায়, উপরে এক্স নিচে x square Y square x কাটা, জেড কে জেড দিয়ে ভাগ ভাগ করলে হয় জেড, তো দুই থেকে এই জেড এর পাওয়ার এক বাদ দিলে জেড এর পাওয়ার এক লেখার আর প্রয়োজন নেই। এই বারো নম্বরের এইটাই হলো কি answer, three X to the power four Y cube minus two X square Y Z. এখানে plus Z. এটা একটু প্রথম যে রাশিটা, সরি এখানে প্লাস আছে, তাহলে এখানে প্লাস চিহ্ন হবে, তাহলে এখানেও হবে কি প্লাস। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গণিত কোর্স করতে চাইলে জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা। তোমাদের অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার যাদের প্রস্তুতির নেওয়া প্রয়োজন তার গণিতে, তাহলে এই নাম্বার যোগাযোগ করতে পারো zero one eight double seven eight three seven, আর স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। জাস্ট কোর্স ফি মাত্র দুইশো টাকা, অর্থাৎ গণিতের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে কোর্সটিতে তোমরা ভর্তি হয়ে যেতে পারো দ্রুত। তোমরা যখনই ভর্তি হও ভর্তি হইতে পারবে, কারণ ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস, অর্থাৎ অগ্রিম রেকর্ড করে রেকর্ড ভিডিও ক্লাস। জাস্ট ভর্তি হলেই ক্লাসগুলো তোমরা দেখতে পারবে এবং ক্লাসগুলো করতে পারবে। সো তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও যাদের প্রয়োজন। ফেসবুক গ্রুপে ক্লাসগুলো রেকর্ডেড, অ্যান্ড্রয়েড ফোন হলেই তুমি কোর্সটি করতে পারবে। ধন্যবাদ সকলকে।